নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আরেকবার আপনাদের সামনে om video চ্যানেল একটি নতুন গ্রামের দৃশ্য নিয়ে উপস্থিত। আর আজকে আমি যে গ্রামটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে ঘনসাহার গ্রাম। এই গ্রামে যেতে গেলে আপনারা দেখতে পাবেন রাস্তার দুই ধারে সারি সারি তাল গাছ, মাঝখান দিক দিয়ে রাস্তা এবং সবুজ ধান ক্ষেত, এবং গ্রামটির মাঝে আছে একটা বিশাল দিঘি। তো সেই গ্রামের দৃশ্য কিছুটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমার এই ভিডিওর মাধ্যমে। এই গ্রামের যে মনোমুগ্ধকর পরিবেশ, শান্ত শীতল পরিবেশ, সেটাই তুলে ধরার চেষ্টা করছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আমি একা বাইক চালিয়ে যাওয়ার পথেই এই ভিডিওটি শ্যুট করেছি, তাই ভিডিওটি একটু শেক হয়ে গেছে বা একটু কেঁপে গেছে। তো বন্ধুরা, নিজের মনে করে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনাদের এই ভিডিওগুলো দেখতে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি এর থেকে আরও ভালো করে ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আমার কাছে এখন বর্তমানে সেরকম কোনো দামি ক্যামেরা নেই বা দামি কোনো সরঞ্জাম নেই যে আমি ভালোভাবে ভিডিও শ্যুট করি। যতটুকু পারছি বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, এইভাবে আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত বাড়িয়ে দিন, যাতে করে আগামীতে আমি এর থেকেও ভালো করে ভিডিও তুলে ধরতে পারি। তো চলুন বন্ধুরা, ঘনসাহার গ্রামের যে মনোমুগ্ধকর পরিবেশ, শীতল পরিবেশ, সেটা উপলব্ধি করি। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে লাইক করেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে আগামী দিনে আমি যখনই নতুন কোনো গ্রামের ভিডিও তুলে ধরি সেটা আপনারা সহজেই পেয়ে যান। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, দেখতে থাকুন গ্রাম বাংলার মনোমুগ্ধকর পরিবেশের দৃশ্য om video চ্যানেলের সাথে। তো বন্ধুরা, দেখতে থাকুন।
তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখলেন, আশা করি তাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে বা আপনারা এই ধরনের ভিডিও আরও দেখতে চান। বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশান বেলটিকে অন করে রাখুন, যাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি তা আপনারা সহজে পেয়ে যান। আর বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানান, কী করলে ভিডিওটি আরও ভালো হবে বা কী করা যায় যাতে করে আরও সুন্দর হয়ে ওঠে আমার এই ভিডিওগুলো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো।